খেতেও সুস্বাদু, বাজারে চাহিদাও বেশি। ভারত সুন্দরী কুল এখন নতুন আয়ের দিশা নদিয়া চাষিদের। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে কোমর ভেঙে গেলেও এবারে ঘুরে দাঁড়াচ্ছে নদিয়ার একাধিক চাষিরা। ভারত সুন্দরী কুল চাষ করে ব্যাপক আশার আলো দেখছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। জানা গেছে, শুধু ভারত সুন্দরী কুল নয়, আপেল কুল সহ বিভিন্ন প্রজাতির কুল চাষ করে নদিয়ার একাংশ রিপিট বিভিন্ন প্রজাতির কুল চাষ করছে নদিয়ার একাংশ চাষি। এই ধরনের কুল চাষগুলির জন্য বেশি জমির প্রয়োজন হয় না, মাত্র দশ থেকে পনেরো কাঠা জমির ওপরে শতাধিকেরও বেশি কুলের চারা লাগানো যায়। তা এক বছরের মধ্যে ফলনও ধরে। ফলনের মাত্রা এত বেশি হয় যে মাঝে মধ্যে ডাল ভেঙে পড়া জোগাড় হয়ে যায়। কিন্তু এই চাষে একটু সতর্কতা অবলম্বন করতে হয় চাষিদের। জমির চারপাশে মাছ ধরার জাল দিয়ে ঘিরে রাখা হয়। কুলের গায়ে রং আসতেই যখন বাজারজাত হয়, তখন যাতে পাখি কুল নষ্ট করতে না পারে তার জন্য ওপরের অংশে লাইলনের নেটের ব্যবস্থা থাকে। এই ধরনের কুল চাষে বেশি সার ব্যবহারের প্রয়োজন হয় না। বেশিরভাগ চাষিরাই জৈব সারের পদ্ধতিতেই এই কুল চাষ করে থাকেন, যার কারণে কীটনাশক মুক্ত এই কুল। বর্তমানে পাইকারি বাজারে ভারত সুন্দরী কুলের বাজার মূল্য তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে, আর তাতেই অনেকটাই লভ্যাংশ খুঁজে পাচ্ছেন কুল চাষিরা। চাষিদের কথায়, গত এক বছরে একাধিক প্রাকৃতিক দুর্যোগে অন্যান্য ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে ঘুরে দাঁড়াবেন সেই নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাতে হয়েছিল। কিন্তু শীতের মরশুম পড়ার আগেই এই কুল চাষ যেন নতুন করে আশার আলো দেখাচ্ছে। ভারত সহ বিভিন্ন বাজারগুলিতে এই কুলের চাহিদা রয়েছে যথেষ্টই। ভারত সুন্দরী কুলের ঐতিহ্য এতটাই যে মনে হবে লাল চেরি ফলের মতো। কামড়ালেই রসের স্বাদে অতুলনীয় সুস্বাদু এই ভারত সুন্দরী কুল। আট থেকে আশি সবার কাছে খুব জনপ্রিয় এই ফল। শীতের মরশুমে আপেল, কমলালেবু সহ বিভিন্ন ফলের ফলন হয়। সারা বছরের তুলনায় শীতকালে অনেকটাই দাম কম থাকে কমলালেবু, আপেল, শাকালু সহ অন্যান্য ফলের। কিন্তু বলা যেতেই পারে এই ধরনের ফলগুলিকে একবারে টেক্কা দিচ্ছে এই ভারত সুন্দরী কুল। থাকছে মধ্যবিত্তের হাতের নাগালেও, যার ফলে রিপিট যার কারণে চাহিদা যেমন রয়েছে তেমনই এই কুল চাষে ঝোঁক বাড়ছে চাষিদের। বর্তমানে নদিয়ার কৃষ্ণগঞ্জ, হাঁসখালি, করিমপুর, চাপড়া, তেহট্ট, শান্তিপুর সহ একাধিক জায়গায় এই ভারত সুন্দরী কুলের রিপিট একাধিক জায়গায় এই ভারত সুন্দরী কুলের চাষ শুরু হয়েছে।
আচ্ছা, এই যে কুল চাষ করেছেন, এতে কি কতটা লাভজনক মনে হচ্ছে?
লাভজনক বলা বলি বলতে এখন তো মোটামুটি একটা আইডিয়া মানুষের সব কুল দেখে বলছেন যে পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হতে পারে।
হুম।
এখন তো কুল তোলা শেষ হয়নি, প্রথম আমরা তুলছি।
আচ্ছা।
আজকে কুইন্টাল দিক তুলেছি, দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা কেজি, তেতাল্লিশ টাকা কেজি পাইকারি দিলাম।
হুম। আচ্ছা।
আর আমার খুচরো মার্কেটে নতুন হাটে নিয়ে যাই, নতুন হাটে গিয়ে বসে হাতে কেটে তো বেশি সেল হয় না,
হুম।
হ্যাঁ, পাইকারিতে চলে যায়।
ওই তিনশো পাইকারি চলে যায়, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি, তারপর পাঁচশো পঁয়ত্রিশ টাকা, এই ধরনের নতুন হাটে খুচরো বিক্রি হয়। আমার কাছে একা থাকে না, আরও বহু লোকের কাছে কুল থাকে।
মানে এই মানে এটা কি লাভজনক ব্যবসা মনে করছেন?
এটা তো লাভজনক ব্যবসা তো অবশ্যই, তাহলে মানুষ করবে কেন আর আমি বা করবো কেন?
আচ্ছা, অন্যান্য চাষিরা কি ঝোঁক দিচ্ছে এই চাষে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কুল কুল চাষ যে করছে, এটা কি কুল চাষ করছেন?
আমারটা হচ্ছে মিস ইন্ডিয়া, তারপর হচ্ছে হচ্ছে ভারত সুন্দরী, তারপরে এক একজন এক এক রকম চাষ নিশে করে, আবার কারোর কাছে আপেল।
আচ্ছা, এমনিতে ধরুন একাধিক প্রাকৃতিক দুর্যোগে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে চাষের ক্ষেত্রে, তা এবার কি মনে হচ্ছে এই কুলের চাষ করে অনেকটা আহ, লাভজনক আহ, মানে লাভের আশা দেখতে পারবেন?
হ্যাঁ, চাষের ক্ষেত্রে এবার লাভের আশা ততটা দেখতে পারবো না, কারণ যেহেতু যেভাবে ভাবে খরচ হয়েছে তাতে করে এবার খরচটা উঠবে।
হুম।
লাভজনক হতে হলে আগামীবার এই খরচটা তো লাগবে না, আর মানে কোনো খরচই লাগবে না।
আচ্ছা,
চাইলে সার একটু ওষুধ দিলে মানে গাছটা কিনতে হচ্ছে না, একটা গাছ পঁচিশ টাকা করে পিস।
তাহলে একটা সময় লাভ অংশ পাওয়া যাবে।
অবশ্যই আশা করা যায় পাওয়া যাবে।
আচ্ছা, নদিয়া জেলার কি এই কুল চাষের প্রভাব কতটা?
নদিয়া জেলার ফুল, নদিয়া জেলাটা তো আমি বলতে পারবো না, মোটামুটি আমার এলাকাটা আমি বলতে পারবো।
আচ্ছা।
আমার এলাকাটা এখন অন্ততপক্ষে বর্তমানে প্রায় দুশো বিঘে জমির কুলের চাষ আছে।
আচ্ছা, আপনি কত বিঘা করেছেন?
আমি বেশি না, আমি কাটা দশক করেছি।
আচ্ছা, এতে করে তো অনেক ফল দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফল দেখা যাচ্ছে, খরচও আছে।